আহ, আহ, अगर আপনাকে মনে আছে, আহ, গত বছর জুন মাসে ন তারিখে আহ, এক বারাসাত থানায় একটা খবর আসে কি একটা মাইনর বয় মিসিং হয়ে গেছে কাজীপাড়া থেকে। আহ, আগে ভেবেছিল কি ও এখানে ওখানে খেলা করছে, আইসক্রিম ইয়া ফুচকা খেতে গেছে। তারপরে দশ তারিখে কেস হয়েছে। তিন দিন ধরে আহ, এটাকে নিয়ে আহ, খুব খোঁজ হয়েছে, রানাঘাট গেছে থানা, যেরকম যে ইনফরমেশন পাচ্ছি করেছে। আর বাচ্চাগুলোর য- সঙ্গে তো ফোন থাকে না কি ট্রেস করার ইজি আছে। তো ব- যেরকম খবর পাচ্ছি করেছি। তারপরে I think তেরো তারিখে আহ, বিকালে একটা খবর পেয়েছে কি একটা ডিকম্পোজড বডি যেখানে ভিকটিম বয়ের বাবার বাড়ি আছে ওর সাইডেই আছে একটা পুরানো ওয়াশরুম ছিল, ওখানে একটা ডিকম্পোজড বডি হ্যাঙ্গিং অবস্থায় পেয়েছে। তারপরে বিরাট ল অ্যান্ড অর্ডার হয়েছে, আহ, আহ, অনেকগুলো সাইডে যে একটা আহ, বাড়ি ছিল ওখানে ল অ্যান্ড অর্ডার হয়েছে। এখন ইনভেস্টিগেশন পার্ট আমি করেছি কি অ্যাকচুয়ালি ও বাচ্চাকে কে এরকম মে- মেরে এরকম সাজিয়ে কি ও হ্যাঙ্গিং, একটা দশ বছরের বাচ্চা কেন হ্যাঙ্গিং করবে? তো when we investigated this thing, we got to know কি বাড়ি আহ, থেকেই, মতলব कोई আত্মীয় এরকম করেছে। অ্যান্ড অন আর হাঞ্চ, আমি এখানে বলবো আমার এসডিপিও বারাসাত আর আইসি বারাসাতের হাঞ্চ ছিল ইনভেস্টিগেশনে। আমার কাছে ডাইরেক্ট কিছু ওই টাইমে আমি कोई I witness ছিল না जो ও বাচ্চাকে কারোর সঙ্গে দেখেছে। হাঞ্চে ওনার ওর जो জেঠু আছে, his what to say, father's elder brother, উনাকে অ্যারেস্ট করা হয়েছে, because day one থেকে উনার স্টেটমেন্ট जो ছিল ওটা ম্যাচ করছিল না। ও এভরিডে এভরি টাইম আপনি উনাকে ইনভেস্টিগেট করবেন, উনি বারবার স্টেটমেন্ট চেঞ্জ করছে আর উনি এটা বলছেন কি अगर এখানে কিছু হবে তো আপনি আমাকে অ্যারেস্ট করে নেবেন, আমার এটা করে নেবেন। তো on hunch of S D P O Barasat and I C Barasat, we arrested him and then investigate করে ওর সিডিআর নিয়েছি, সিসিটিভি দেখেছি, সব দেখেছি এন্ড then এক এক করে পেয়ে গেছি। আমি ল অ্যান্ড অর্ডার অ্যাসপেক্টে এটা বলবো, আহ, अगर আপনি রিজন দেখবেন কি কেন মেরেছে, খুব ছোট একটা তাল তাল গাছের, ওনার অ্যানসেস্ট্রাল প্রপার্টিতে একটা তাল গাছ ছিল, ওটা কিছু নিয়ে কিছুদিন আগে ঝগড়াঝাটি দুটো ভাই মধ্যে হয়েছে। ওখানে যেরকম বাচ্চা হয়ে কি আরে আমার বাবার সঙ্গে এরকম কেন এ করছে, he just said like that. और এটাকে নিয়ে এর জেঠু ইয়ে মন মে করে নিয়েছে কি আমি তোমার এরকম ক্ষতি করব কি তুমি মানা রাখবে, and then he did this did this. আমার কাছে I witness ছিল না, তারপরে যে স্পেশাল পিপি আছেন আমার সৌম্যজিৎ বাবু, উনি কি করে কেসকে, আমার আইও এখানে একটা আমার, he will say that, উনি বলবেন কি এখানে আমার আইও এটা ছিল কি ফার্স্ট আইও আমার অতনু ছিল, ও ওর পোস্টিং হয়ে গেছে, সেকেন্ড আইও এসেছে, থার্টিন আইও ছিল। তো স- ও ও- ওটাকে সঙ্- সঙ্গে আমার পিপি, আমার ট্রায়াল মনিটরিং টিম খুব ভালো কাজ করেছে। কিছু কিছু ভুল হয়েছে, ওটা আমি কি করে মেকআপ করেছি। অ্যান্ড আমি একটা মেজর, আপনি সবই আহ, ছিলেন তখন, যে ল অ্যান্ড অর্ডার অ্যাসপেক্ট আছে এটা পুরো, because ये जो এর জেঠু আছে এনজের, ইয়ে নিজের কে হাইড করার জন্য ইয়ে এখানে বলে দিয়েছে কি বারাসাতে বাচ্চা চুরি হচ্ছে। এন্ড আপনি দেখবেন তারপরে বারাসাতে যেখানে भी স্কুলে কাছাকাছি कोई भी অপরিচিত कोई লোক আছে, লোক গানপিটুনি স্টার্ট হয়ে গেছে and it was a hysteria. আর শুধু আপনি বারাসাতে নেই, পুরো ওয়েস্ট বেঙ্গলে নেই, আপনি আমাকে নেক্সট টু মান্থস ধরে পুরে all over India, Chennai, M P, Delhi, Chhattisgarh, সব জায়গা থেকে কল আসতো কি আমার এখানে এরকম রিউমার মঙ্গারিং, মতলব গুজব ছড়ানো হয়েছে কি বাচ্চা চুরি হচ্ছে। আর যখন আমি वो ভিডিও দেখছি, মানে সোশ্যাল মিডিয়া মে वो ভিডিও আপনি দেখেছেন কি অনেকগুলো ও গাড়ি কাছে গানপিটুনির হচ্ছে, আহ, অনেকগুলো আমি কেস করেছি, ফর্টি প্লাস লোককে অ্যারেস্ট করেছিলাম। তখন লোক দেখেছে কি এটা তো বারাসাতের ঘটনা, আমা- আমাকে কন্ট্যাক্ট করে we used to give that context কি এটা কেন হয়েছে। তো আমি এটা বলতে চাইছি কি একটা কেসকে নিয়ে, নিজের স্বার্থকে নিয়ে কীভাবে উনি একটা all over West Bengal, all over ইন্ডিয়াকে উনি একটা মাস হিস্টেরিয়া ক্রিয়েট করেছেন। তো এর জন্য ইয়ে কেস আমার রেয়ারেস্ট অফ the rare আমি বলব কেস ছিল, because associated law and order, আর একটা ছোট বাচ্চাকে এত ছোট জিনিস জন্য এত অমানবিক ভাবে कोई নিজের আত্মীয় কি করে এরকম মার্ডার করতে পারে। তো আমি বাধাই দিতে চাইছি আমার স্পেশাল পিপি কে, ওনার টিম, আমার trial monitoring team, Barasat P S team, আমার পুরো পিডি টিম খুব খেটেছে এর উপরে। আর আমি এখানে আপনাকে भी ধন্যবাদ দিতে চাইছি, because I remember last year যখন আমি এটাকে নিয়ে খুব সোশ্যাল মিডিয়া আর এটাকে কন্টেইন করতে চাইছিলাম, তখন মিডিয়া আমাকে খুব হেল্প করেছে। ওয়াই মিডিয়া হেল্প করেছে কি কারেক্ট ভার্সন जो আছে পুলিশের, কি অ্যাকচুয়ালি কেন হচ্ছিল গানপিটুনির, ওটা যেন আমার কারেক্ট ভার্সনকে সবের সঙ্গে, মতলব টু কমিউনিকেট that, বারাসাতের जो প্রেস মিডিয়া আছে আমার খুব হেল্প করেছে। এর জন্য আপনাকে বাধাই দিতে চাইছি কি আজকে जो কনভিকশন আছে ইয়ে আপনার भी বেসিকলি হার্ডওয়ার্ক আছে, এটা বলব। ধন্যবাদ। Over to you.
একটা প্রশ্ন করবো, rarest of the rarest বলবেন, তবুও তো সাজা যেটা হয়েছিল যাবজ্জীবন, তো সেই জন্য কি আপনারা এরপরে উচ্চ আদালতে যাবেন?
I think এই পার্ট স্পেশাল পিপি ঠিক করে বলবেন। উনি তো I think death penalty উনি চাইছিলেন, বাট মেবি যে ম্যাডাম আছেন, সেভেন্থ ম্যাডাম, উনি কিছু ভেবে চিন্তা করে দিয়েছেন। I think ইনি স্পেশাল পিপি অ্যাড্রেস।
এই যে সময়টা, সেই সময়টা পুলিশের সাথে আহ, সাধারণ যে মানুষ আছে তাদের মধ্যে একটা আহ, বারবার ঝামেলা হচ্ছিল, বিভিন্ন জায়গায় পুলিশের গাড়ি ভাঙচুরও হয়েছে। এই পাড়া সমন্বয় কমিটির সাথে পুলিশের একটা মানে গ্যাপ তৈরি হয়েছে, সেই গ্যাপটা কি পূরণ করা গেছে?
I think এটা আইসি বারাসাত খুব ভালো করে বলবে। I think তারপরে প্রেস, লোকাল লোক আমাকে বলেছে কি এটা যে থানা সমন্বয় একটা কমিটি থাকতো আগে হর থানাতে, তারপরে এই থানা সমন্বয় কমিটি করে और নতুন ভিগার সঙ্গে স্টার্ট করেছি। I think এখন ঠিক হয়ে গেছে। যে আপনি বলছেন একটা গ্যাপ ছিল, এটা ঠিক হয়ে গেছে।
Thank you. প্রথমেই বলি একটা কথা যে এই কেসটা সেন্সিটিভিটি অন্যান্য কেসের থেকে আলাদা, কারণ এটা সোসাইটাল ইম্প্যাক্টের জন্য। কারণ এটা যে ধরনের রাকাস কেওস একটা সিচুয়ে মানে ক্রিয়েটেড হয়েছিল এবং মাল্টিপল কেসেস ওয়ার রেজিস্টার্ড, এবং তাতে it was a very difficult task for the entire police administration যে একাধারে কেসের ইনভেস্টিগেশন করা, আবার একাধারে ল অ্যান্ড অর্ডারটা মেনটেন করা। You know that they have to do all both the duties. তো এই ইনভেস্টিগেশনের ক্ষেত্রে ম্যাডাম যেটা বললেন, আম, এটা চার্জশিট জমা পড়ার পর তারপরে আমরা এটাতে চার্জশিট জমা পড়ে পাঁচ নয় দু হাজার চব্বিশে এবং তারপরে হচ্ছে ফ্রেমিং অফ চার্জেস হয় ছয় এক দু হাজার পঁচিশে লার্নেড সেভেন্থ ডিজে ম্যাডামের ঘরে, এবং প্রথম আহ, সাক্ষীর ডেট পড়ে চার তিন দু হাজার পঁচিশে। ইন the mean time আমরা পার্সু করি ফরেন্সিক ল্যাবে এবং সাপ্লিমেন্টারি চার্জশিট জমা পড়ে বাইশ চার দু হাজার পঁচিশে। এবং এই ক্ষেত্রে আমরা টোটাল কুড়িটা সাক্ষীকে এক্সামিন করি। কুড়িটা সাক্ষীকে এক্সামিন করার মধ্যে ওনার বাবা ছিল, ভিকটিমের বাবা ছিলেন, মা ছিলেন, পিসি ছিলেন এবং ইন্ডিপেন্ডেন্ট উইটনেস হিসাবে নেবার্সরা ছিলেন, তারপরে পুলিশের পার্টেও ছিলেন, ডক্টর ছিলেন এবং ফরেন্সিক ল্যাব থেকেও হচ্ছে আমাদের এসেছিলেন। এই কেসে আমরা টোটাল যখন এভিডেন্স দেখি, নর্মাল ডকুমেন্টারি এভিডেন্স প্লাস বিভিন্ন মেটেরিয়াল যা যা এক্সিবিট হয়েছে, সেটা টোটাল আমরা এক্সিবিট হয় হচ্ছে about forty eight plus sixty nine seventeen, that is about hundred and seventeen pieces of evidence.
এবং এই ক্ষেত্রে আমাদের আম, প্রথম থেকেই হচ্ছে আহ, এই বিষয়গুলো যাতে এক্সপিডিশিয়াসলি সাপ্লিমেন্টারি পড়ে এবং প্রপারলি যাতে আলামত প্রডিউস হয় এটার ব্যাপারে এবং আহ, সেইগুলো dates coordination entire trial monitoring team যেমন হেল্প করেছে। এবং আমাদের এই ক্ষেত্রে আরো অ্যাডিশনাল একটা অ্যাডভান্টেজ পাই, কারণ আমরা এখানে আম, আমাদের ডিফ্যাক্টো কমপ্লেনেন্টের লয়ার হিসেবে মোহাম্মদ সাইদুজ্জামান ছিলেন, উনিও হচ্ছে যথেষ্ট হচ্ছে এটাতে আমাদেরকে সাহায্য করেন। আর ও কারণ একটা তো ন্যাচারালি একটা কমপ্লেনেন্টের পার্টেও যদি হচ্ছে রিপ্রেজেন্টেশন থাকে, একটা কেসকে আমরা এগিয়ে নিয়ে যেতে অনেকটাই আমাদের সহযোগিতা পাই আমরা। এবং আমরা সাবসিকুয়েন্টলি যখন হচ্ছে এই এভিডেন্সটা আমাদের ফার্স্ট অগস্টে আমরা কমপ্লিট করি, তারপরে হচ্ছে থ্রি থার্টিনের এক্সামিনেশন হয় অ্যাকিউজডের, এরপরে দীর্ঘদিন ধরে আর্গুমেন্ট চলে কেসের। এবং এই আর্গুমেন্টস গুলোর ক্ষেত্রে হচ্ছে যেমন অনেকগুলো ফ্যাক্টর ছিল, যেমন এই এই পার্টটাও বলা আছে যে এখানে আহ, উঠে এসছে এভিডেন্সের সময় তার তাল গাছের ঘটনাটা দেড় সপ্তাহ আগে, এইটা যেমন ম্যাচ করেছে, তারপরে হচ্ছে ওর টাওয়ার লোকেশনটা সেই সময় কোথায় ছিল সেইটা এসছে, সেই দিন ওখান থেকে এক্সিট নিচ্ছেন। আর একটা ইনভেস্টিগেশনের খুব ভালো পার্ট বলবো, ক্রাইম সিন রিকনস্ট্রাকশনটা খুব ভালো হয়েছিল। ক্রাইম সিন রিকনস্ট্রাকশনটা ওয়াজ ভেরি মেটিকুলাসলি ডান এবং সেটাও প্রপারলি হচ্ছে প্রিজার্ভ করে উইথ প্রপার সার্টিফিকেট দিয়ে প্রডিউস করে এভিডেন্সে আমরা ওটা প্লেস করা হয়। এবং এই সব আহ, সমস্তগুলো বাদ দিয়ে বাকি আহ, বাচ্চাটির যে ওয়ারিং অ্যাপারেল ছিল যেটাতে হচ্ছে ডেড ম্যাগটস ধরে গেছিল, সেটাও কোর্টে কিন্তু এসে প্রডিউস করা হয় এবং সেটাও উইটনেস আইডেন্টিফাই করে। সেইগুলো সমস্ত কানেক্টিং লিঙ্ক আমরা কোর্টের কাছে প্লেস করি। এবং আহ, অবশ্যই হচ্ছে এই সার্কামস্টান্সিয়াল এভিডেন্সের কেস যেহেতু, সেহেতু পুরো চেইন অফ সার্কামস্টান্সের যে সেই দিন আহ, ওই এলাকাতে উপস্থিতি অভিযুক্তের মানে কনভিক্টেড সেই দিন এবং সাবসিকুয়েন্টলি যে ওখানে ছিল, তারপরে আহ, বাচ্চাটার কাছ থেকে বাচ্চাটা ওই যখন হচ্ছে পাওয়া যায় তার লিগেচার মেটেরিয়ালস এর সাথে যে থ্রেডস যেগুলো হচ্ছে ওনার পকেটে পাওয়া যায়, ওনার ওয়ারিং অ্যাপারেলস এর মধ্যে, সেটাও ফরেন্সিক ল্যাব থেকে ম্যাচ করে আসে, ব্যাগের মধ্যে ছিল এইগুলোও ম্যাচ করে আসে। সমস্তগুলো এভিডেন্সকে কনসিডার করে হচ্ছে লার্নেড কোর্ট হচ্ছে দোষী সাব্যস্ত করেছিলেন। এবং আজকে এ, উম, এটার রায় যখন হচ্ছে সেন্টেন্স পয়েন্টেও যখন হিয়ারিং হয়, আমরা ন্যাচারালি হচ্ছে যেহেতু এর সোসাইটি ইম্প্যাক্টটা মারাত্মক এবং একটা ডেথ সেন্টেন্স দেওয়ার ক্ষেত্রে মিটিগেটিং ফ্যাক্টরস কনসিডার করা হয়, এই ক্ষেত্রে হচ্ছে কোনো ডিফেন্সের স্টোরি ছিল না জেরার মধ্যে থেকে যেখানে বোঝা যায় যে কোনো মিটিগেটিং সার্কামস্টান্সেস এক্সাক্ট করে, কারণ এটা তো কোর্টের কাছে আসতে হবে, সেই জিনিসটা ছিল না, সেই কনসিডার করে প্লাস হচ্ছে ইনি হচ্ছে উম, সেইখানে হচ্ছে he was associated with the Masjid, he was লোকালি হচ্ছে উনি কানেক্টেড ছিলেন, ওনার সোসাইটাল ইম্প্যাক্ট সম্বন্ধে বা হচ্ছে collective conscience of the society, সমস্তগুলো আমরা কোর্টের কাছে প্লেস করি। তো ন্যাচারালি এই সমস্তগুলো বলার পরে লার্নেড কোর্ট হচ্ছে কনসিডার করে, যেহেতু এই পুরো বিষয়টা উনাকে মনে হয়েছে যেহেতু rarest of the rarest case নয়, তাই জন্য এটা আইপিসি তিনশো তেষট্টি ধারায় সাত বছর এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা, তিনশো দুইতে হচ্ছে যাবজ্জীবন, পাঁচ লাখ টাকা ফাইন, দুশো একে হচ্ছে সেভেন ইয়ার্স ইমপ্রিজনমেন্ট হচ্ছে দিয়েছেন। এবং এই ক্ষেত্রে হচ্ছে উনি বলেছেন যে পানিশমেন্টটা আছে সাত বছরটা কমপ্লিট হওয়ার পর, যেটা হচ্ছে এখন যতটা সেন্টেন্স গেছে সেটা সেট অফ হয়ে যাবে, তারপরে কনজিকিউটিভলি ওনার লাইফটা ওইভাবে স্টার্ট।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করি। একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে, একবার এসে টেস্ট করে যাবেন। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরো অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।